আজ জানব কেন শিব মন্দিরের বাইরে নন্দী বসে থাকেন। এই রহস্যের সূত্র লুকিয়ে আছে নন্দীর জন্ম ও তাঁর তপস্যার অলৌকিক কাহিনীতে। শিলাদ নামের ঋষি পুত্র সন্তানের আশায় কঠোর তপস্যা করেন। শিব আশীর্বাদ দেন, তুই এমন সন্তান পাবি যে হবে অমর। ঋষির যজ্ঞকুণ্ড থেকে জন্ম নেয় এক দীপ্তিময় শিশুপুত্র। ঋষি নাম রাখেন নন্দী, যার মানে আনন্দময়। নন্দী ছিল এক শান্ত, গম্ভীর ও জ্ঞানে পূর্ণ বালক। তার চোখে ছিল ভক্তি আর অন্তরে ছিল তপস্যার আগ্রহ। ছেলেবেলা থেকেই সে শিবের ধ্যান ও স্তোত্র পাঠ করত। সে বলতো, শিবেই আমার প্রাণ, আমার প্রভু। কিছু ঋষি বলেন, এই ছেলে দীর্ঘজীবী নয়, মৃত্যুই ভবিষ্যৎ। শিলাদ দুঃখ পেয়ে ছেলেকে সব কিছু জানান। নন্দী বলেন, বাবা, আমি শিবের উপাসনা করব মৃত্যুর জবাব পেতে। সে গভীর অরণ্যে গিয়ে কঠোর তপস্যায় বসে। নন্দীর নিষ্ঠা দেখে শিব নিজেই তাকে দর্শন দেন। শিব বলেন, তুই আমার গণ, তুই হবি আমার বাহন। শিব নন্দীকে আশীর্বাদ করে দেন এক শুভ্র বৃষরূপ। বলেন, তোর রূপ হবে ভক্তি, ধর্ম ও শক্তির প্রতীক। নন্দী হলেন শিবের প্রধান সঙ্গী ও গণের নেতা। সব দেবতা ও স্বর্গীয় প্রাণীরা তাকে শ্রদ্ধা জানায়। নন্দী সর্বদা কৈলাসে শিবের সামনে বসে থাকেন। তাঁর দৃষ্টি স্থির শিবের উপর। এটাই চিরভক্তির নিদর্শন। ভক্তরা মনের কথা নন্দীর কানে বলে শিব তা শুনে নেন। নন্দী হয়ে উঠেছেন ভক্ত ও ভগবানের মাঝে সেতু। আজও প্রতিটি শিব মন্দিরে গর্ভগৃহের মুখে নন্দী বিরাজমান। তিনি বসে থাকেন, চোখে শান্তি, মুখে ভক্তির প্রকাশ। ভক্তরা শিব দর্শনের আগে প্রথম নন্দীকে প্রণাম করে, কারণ শিবের কাছে পৌঁছতে হলে আগে চাই নন্দীর দৃষ্টি। ভক্তি যদি পথ হয়, ধৈর্য তার সঙ্গী, তবেই ঈশ্বর মেলে।